নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের এই যে শনি মঙ্গলের সঞ্চার আমরা দেখছিলাম কিছুদিন আগে, এখনো চলছে, যেটা তেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আমরা আজকে আগস্টের শেষের দিকে, কয়েকটা দিন পরেই এই সঞ্চার থেকে কিন্তু মুক্তি তুলা রাশির জাতক জাতিকাদের হতে চলেছে। কিন্তু প্রশ্নটা এখানে নয় যে একটি সঞ্চার থেকে মুক্তি হবে, তার প্রভাবে ভালোটা কি হবে, তার প্রভাবে গতিটা কোন দিকে বাড়তে পারে বা কেনই বা গতি বাড়বে, এটা আমাদের একটা প্রশ্ন, অনেকের একটা প্রশ্ন। দেখুন, প্রথমত আমি আপনাদের জানাতে চাই, খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই যে শনি মঙ্গলের ট্রানজিট আপনাদের জীবন যুদ্ধে নানা রকম প্রবলেম এনেছে, নানা রকম স্ট্রাগল এনেছে, নানা রকম ভয় ভীতির মধ্যেও আপনারা অনেকেই ছিলেন এবং বলতে নেই তবুও বলি, অনেকের ক্ষেত্রে হয়তো কিছু সাময়িক একটা ইনসিডেন্ট বা ঘটনা ঘটেছে, অনেকে হাড়ে আঘাত পেয়েছেন, মানে একটা ফেজ চলছে, এখনো চলছে, এখনো প্রায় কয়েকটা দিন চলবে। কিন্তু যেটি নিয়ে আজকে আমাদের ভিডিও সেটি হলো তেরোই সেপ্টেম্বরের পর আমরা প্রায় সাতচল্লিশ দিনের একটি ট্রানজিট দেখতে চলেছি, যে ট্রানজিট অসম্ভব ভালো। আপনাদের বলি, বেশ দায়িত্ব নিয়েই বলি যে এই ট্রানজিট মঙ্গলের আপনার রাশিতে আসার, বাট রাশিতে মঙ্গল আসলে কি হবে, অ্যাগ্রেসিভনেস বাড়বে। দেখুন, মঙ্গলের মধ্যে পোটেনশিয়াল এনার্জিটা বেশি, তাই মঙ্গলের জাতক জাতিকারা না অন্যায় মেনে নিতে পারে না। লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, বা কোনো কোনো ভাবে আমরা দেখছি অষ্টমে মঙ্গল, তার মানে আমাদের একটা মনে হয় না যে না প্রবলেম আছে। কিসের প্রবলেম? সে স্পষ্টবাদী, যদি দেখে কোনো একটা নেগেটিভ ঘটেছে সে মুখের উপর বলবে যে রাজা তোর কাপড় কোথায়, একদম সিম্পল কথা, যেটা ঘটেছে সেটি বলবেই।
কিন্তু মঙ্গলকে কন্ট্রোল করতে পারে, জুপিটার কন্ট্রোল করতে পারে। এবং আমরা দীর্ঘদিন পর জুপিটারের অ্যাসপেক্ট মঙ্গলের উপর পেতে চলেছি, তেরোই সেপ্টেম্বর থেকে পেতে চলেছি। এবং এই ট্রানজিট আমার মনে হয় যে পঁচিশের অন্যতম একটা ট্রানজিট, because এটা মনে থাকবে আপনাদের। আপনাদের জন্য মঙ্গল খুব ভাইটাল একটা প্ল্যানেট। দ্বিতীয় পতি, তিনি সপ্তম পতি, তার মানে ম্যারেজ লাইফ শুধু নয়, ব্যবসা শুধু নয়, নানা রকম বিষয়ে মঙ্গলের প্রভাব আমরা কিন্তু দেখি। তার মানে মঙ্গল খুবই গুরুত্বপূর্ণ প্ল্যানেট আপনাদের জন্য। এখন প্রশ্ন হলো যে মঙ্গলের এই যে গুরুত্ব, সেটা কি গুরুত্বহীন হবে, না গুরুত্বটাকে আমরা আরো বেশি ডেভেলপমেন্ট করতে পারবো? দেখুন, আমি কার্যত মনে করি গুরুত্বহীন হওয়ার কোনো জায়গা নেই, গুরুত্বহীন হওয়ার কোনো রকম অবকাশ নেই। এক্ষেত্রে গুরুত্বহীন আপনাদের হতে হবে না, উপরন্তু আপনি কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বৃদ্ধি হতে দেখবেন। তার মানে it's a very great combination. দেবগুরু বৃহস্পতি তিনি গুরু, তিনি গুরুদেব, তিনি আমাদের শেখায়, সঠিক মার্গদর্শন করায়। জীবনচক্রে চলার ক্ষেত্রে দেখবেন ভুল হবেই, আর যার ভুল হয় না তার কিছুই হয় না। অনেকে বলেন যে দাদা অমুক মানুষ খুব পারফেক্ট, সেই পারফেক্ট হওয়ার জন্য তাকে যে কতবার ট্রায়াল রান দিতে হয়েছে সেটা তিনি বেটার জানে, তাই না? একজন ক্রিকেটার, তার খেলা আমরা দেখি, উপভোগ করি, এনজয় করি। আমাদের দেশের যখন খেলা হয় আমরা যেন অনেক বেশি এক্সাইটেড থাকি। প্রত্যেক দেশের মানুষই তার দেশ সম্পর্কে সেই ধরনের এক্সাইটমেন্ট রাখেন। কিন্তু দিন শেষে একটা জিনিস বুঝেছেন যে সেই খেলোয়াড়দের কত পরিশ্রম করতে হয়েছে, তারা কত প্র্যাকটিস করেছেন। একটা চিত্রকরের একটা ছবি দেখে মনে হয় কি সুন্দর ছবি, এত কম সময়ে এঁকে দিল। তার ব্যাকগ্রাউন্ডটা দেখুন যে সেই চিত্রটি অঙ্কন করার জন্য তার কত স্ট্রাগল ছিল, কতটা পরিশ্রম ছিল, তাই না? এটা আমরা প্রায়শই দেখি। কিন্তু মূল বক্তব্যটা আমার কি, আমি বলতে কি চাই? আমি বলতে চাইছি বৃহস্পতির পথ প্রদর্শনে মঙ্গলের থেকে জাস্ট আলটিমেট পজিটিভ ফলাফলটা আপনার জীবন স্রোতে আসবে। যারা ভাবছেন যে না পজিটিভ কোথায়, কোথায় পজিটিভ, সবই তো দেখছি নেগেটিভ, সবই তো দেখছি একটা একটা যন্ত্রণার মধ্যে দিয়ে দিচ্ছে, মাথায় রাখবেন মঙ্গলের উপরে জুপিটারের পঞ্চম দৃষ্টি সপ্তম নয়, নবম নয়, পঞ্চম মোস্ট ইম্পর্টেন্ট দৃষ্টি, স্নেহশীল দৃষ্টি। পঞ্চম থেকে পুত্র বা কন্যার বিচার করে, সন্তান কারক গ্রহ বৃহস্পতি, তাহলে দৃষ্টিটার মধ্যে পজিটিভিটি ভরপুর। প্রসঙ্গত বলে রাখি, আপনারা ফাইন্যান্সিয়ালি না অনেকটা বেনিফিটেড হতে পারবেন। যাদের আজকে ফাইন্যান্স প্রবলেম চলছে, ফাইন্যান্সে একটা স্ট্রাগল আছে, ফাইন্যান্সে একটা ডিস্টারবেন্স আছে, এমন একটা ভাইবসের মধ্যে আছেন যে ডিস্টারবেন্সকে আপনি মিনিমাইজ করতে পারছেন না, আমি মনে করি ধীরে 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 আপনার ডেভেলপমেন্ট বাড়বে। আমি মনে করি সিচুয়েশন আপনার অনুকূলে আসবে। টাকা পয়সার অসুবিধা, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে এবং অনেকে হয়তো লক্ষ টাকার উপর ইনকাম করেন মাসে, প্রবলেম হচ্ছে এক্সপেন্স। একটা কথা বলেন অনেকে যে যার যত আয় তার তত ব্যয়। তো প্র্যাকটিক্যালি এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রাখতে ব্যর্থ হচ্ছেন অনেক তুলা রাশি জাতক জাতিকারা, কারণ সঠিক ডিরেকশন পাচ্ছেন না, সঠিক রাস্তায় চলার জন্য যে পজিটিভিটিটা দরকার সেটি পাচ্ছেন না। আমি কার্যত বিশ্বাস করি সেই পজিটিভিটিটা আপনার জীবন চক্রে আসবে। আমি কার্যত বিশ্বাস করি একটা অগ্রগতির ধারাবাহিক প্রভাব আমরা পাব। আমি কার্যত বিশ্বাস করি আপনার থেমে যাওয়ার কোনো জায়গা নেই। ইভেন ম্যারেজ লাইফ নিয়ে যারা চিন্তিত, there are so many people belonging from Libra, অনেক চাপ ম্যারেজে, প্রচুর প্রেশারের মধ্যে আছেন, that I can believe, আমি বিশ্বাস করি। প্রশ্ন হলো সেই চাপ থেকে, সেই তাপ থেকে আপনি কি বেরোতে পারবেন? ইয়েস নোতে উত্তর দিলে হ্যাঁ পারবেন। ব্যবসা বর্ধন হবে। যারা ব্যবসা করছেন ভালো একটা এনার্জি নিয়ে পাচ্ছেন না, মাঝে ভেঙে পড়েছেন, আপনার কিছু অর্থ চোট গিয়েছে, কিছু আর্থিক ডিস্টারবেন্স এসেছে, কিছু আনওয়ান্টেড ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো আজকে আপনার জন্য খুব কষ্টের, আমি মনে করি এই ধরনের ঘটনাগুলো থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই পজিটিভ আউটকাম তৈরি করতে পারবেন, অনেকটাই অগ্রগতির মাত্রাকে ডেভেলপ করতে পারবেন। আর এটি নিয়ে সন্দেহ প্রকাশ কিভাবে করি বলুন তো? মঙ্গলের ট্রানজিট ম্যারেজ লাইফে এগোনোর জন্য শুভ। যারা বিয়ে করতে চাইছেন, বিবাহিত জীবনে এগোতে চাইছেন, আরো বেটার একটা জায়গায় নিজেকে উত্তীর্ণ করতে চাইছেন, তারা ভালো ফল পাবেন। ম্যারেজ লাইফে অগ্রগতি আছে।
ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে অনেক অবস্টাকল রিলিজ হবে। অ্যান্ড বিশেষ করে যে সমস্ত জাতক বা জাতিকারা তারা স্ট্রাগলের মধ্যে আছেন, তারা তারা স্ট্রাগল নিয়ে অনেকটা অনেকটা স্ট্রাগল পরিস্থিতির মধ্যে দিয়ে কন্টিনিউ করছেন, তারা পজিটিভ জায়গাটা পাবেন এবং এই ট্রানজিট প্রায় সাতচল্লিশ দিনের আপনাকে ভালো ফল দেবে। ইভেন আমি বলে রাখি, যারা চাকরিতে বাধা পাচ্ছেন ভালো ফল পাবেন, যারা যোগাযোগে বাধা পাচ্ছেন ভালো ফল পাবেন, যোগাযোগ করতে গিয়ে যারা স্ট্রাগলের মধ্যে আছেন ভালো ফল পাবেন। মানে সব দিক থেকেই না একটা বেটার এক্সপেকটেশন আমরা রাখতে পারি, সব দিক থেকেই একটা বেটার এক্সপেকটেশন আমরা কিন্তু কার্যত রাখছি এবং সেটি আপনাকে ভোগাবে না, সেটি আপনাকে কষ্ট অন্তত দেবে না। মঙ্গলের ট্রানজিট ভালো হোক, ভালো ফলাফল আপনাকে দিক এবং এই যে গ্লানির চলছে দীর্ঘদিনের একটা টেনশন, অবস্টাকল, সেখান থেকে বেরিয়ে আসুন। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।